সুপ্রিয় শিক্ষার্থীদের কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকের ক্লাসে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এই প্রশ্নের সেটটা দেখব। তো এটা কিন্তু কোনো একটা স্কুলে অলরেডি এসে গেছে। এখন এই প্রশ্নটা তোমার স্কুলে আসতেও পারে, আবার নাও আসতে পারে। আমরা জাস্ট প্র্যাকটিস পারপাসে এটা পড়ে নিব, যেন আমাদের বার্ষিক পরীক্ষার প্রিপারেশন কতটুকু হয়েছে সেটা যেন বুঝতে পারি, ঠিক আছে? তো এখানে দেখো সঠিক উত্তরটি খাতায় লিখো, পনেরোটি আসবে, এক করে পনেরো নম্বর। আর এই লেখাগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। কোনো কারণে যদি ভিডিওটি ঝাপসা হয় তাহলে ভিডিওর সেটিংয়ে যে ভিডিওর কোয়ালিটিটা ইনক্রিজ করে দিবে, তাহলেই হয়ে যাবে। তো এখানে দেখো এক কথায় উত্তর আসবে দশটি, এক করে দশ নম্বর। এগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, আসবে দশটা, দুই করে বিশ নম্বর। তো আমরা মূলত এই প্রশ্নগুলো আপলোড করতেছি যেন তোমাদের পরীক্ষার প্রস্তুতিটা অনেক ভালো হয়, তোমরা এইটা দেখে যেন প্র্যাকটিস বা প্রস্তুতি নিতে পারো পরীক্ষার জন্য। এর ফলে তোমাদের পরীক্ষার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে, ঠিক আছে? এটা থেকে যে হুবহু কমন পড়বে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, আমি আবার বলতেছি। খ বিভাগ রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন। তো যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের প্রশ্ন আসবে পাঁচটা, প্রত্যেকটা প্রশ্নের মান পাঁচ করে তিন পাঁচা পনেরো নম্বর। সামাজিক আন্দোলনের প্রভাব বিস্তারকারী মার্টিন লুথার কি জুনিয়র জুনিয়নের বর্ণবিরোধী আন্দোলনে ব্যাখ্যা করো। তারপর বাংলাদেশের সুনীল অর্থনীতিতে মৎস্য খাতের গুরুত্ব বর্ণনা করো। তৈগা বায়ুমের বৈশিষ্ট্য বর্ণনা করো। সামাজিকীকরণের বাহন হিসেবে গণমাধ্যমের ভূমিকা বর্ণনা করো। কল্যাণমূলক অর্থব্যবস্থার স্বরূপ ব্যাখ্যা করো।
তোমরা বার্ষিক পরীক্ষার ফাইনাল রিভিশন দিয়ে নাও, এতে থাকবে সম্পূর্ণ free model test. Video link comment এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই ক্লাসগুলো বুক করে।
তারপর গ বিভাগ প্রেক্ষাপট নির্ভর, অর্থাৎ এটা সৃজনশীল টাইপের মতো। পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের অনেকগুলো প্রশ্নই থাকবে, এর মধ্যে থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটা প্রশ্নের মান আট করে চল্লিশ নম্বর। এখানে দেখো দুইটা ছবি দেওয়া রয়েছে। তো তোমাদের প্রত্যেকটা প্রশ্নের মানই হবে আট। এখন এটা যদি চার হয় এটা হবে চার আট, এটা যদি তিন হয় এটা হবে পাঁচ। মোট কথা তোমাদের প্রশ্ন হবে আটের। তারপরে দেখো এই প্রশ্নটা, এগুলো কিন্তু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তোমরা জাস্ট এই প্রশ্নটা প্র্যাকটিস করার মাধ্যমে প্রিপেয়ার্ড হয়ে যাও যে তোমরা বার্ষিক পরীক্ষার জন্য কতটুকু প্রস্তুত। এটা যে হুবহু তোমার পরীক্ষায় আসবে এর কোনো গ্যারান্টি নেই, আর যদি আসে তাহলে তো বেস্ট অফ লাক। আশা করছি বুঝতে পেরেছো।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।
তো সবগুলো লেখাই ক্লিয়ারলি বোঝাচ্ছে, তোমরা গাইড বা বইয়ে এই প্রশ্নগুলোর অ্যান্সার পেয়ে যাবা। আজকে ক্লাসটা এ পর্যন্ত। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।